এটা হলো 100 প্লাস।
100 প্লাস, ওয়াও, সুন্দর সুন্দর কালার দর্শক দেখুন, খুবই চমৎকার চমৎকার কালারের কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ফাইবার।
এগুলা ফ্রেম ছাড়া, মানে শুধু ফ্রেমটা কত রাখছেন?
বিভিন্ন ফেয়ার অয়েলের জন্য এই যে এই ক্রেসগুলো আছে, এইগুলো আছে, এটা আছে, এটা আছে, খুব রিজনেবল প্রাইস। যেমন
একটা ব্যাগ গিফট পেয়ে যাবেন
ওয়াও, ব্যাগটাও তো খুব চমৎকার একটা ব্যাগ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা র্যাকেটের সাথে।
প্রত্যেকটার সাথে সাথে, বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ডের আছে, Y3 আছে, ইয়োনেক্স আছে, হেড আছে,
বিভিন্ন কালারের ব্যাগ কিন্তু আপনারা র্যাকেটে কিন্তু অফার দিচ্ছে, খুব চমৎকার চমৎকার র্যাকেটের মধ্যে কিন্তু অফার পেয়ে যাচ্ছেন আপনারা। তো wow,
একবারে full complete
full complete,
head, একবারে বাদাম সহ ফুল কমপ্লিট হেড, একবারে কাভার সহ কমপ্লিট।
ওয়াও, এটা কাভার সহ না?
হ্যাঁ, এটা একবারে ফ্রেম কমপ্লিট, বাদাই সহ একবারে Y3, দেখেন ফুল কমপ্লিট।
ওয়াও ওয়াও, Y3, এই যে ব্র্যান্ডিং করা আছে প্রত্যেকটা র্যাকেটের ব্যাগের গায়ে এবং র্যাকেটের এখানে কিন্তু ব্র্যান্ডিং করা আছে Y3।
জি, ইয়োনেক্সও আছে।
আচ্ছা, এইগুলো যদি চায় তাহলে কাস্টমাইজ করে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজ করা যাবে। এই যে আমাদের এখানে ম্যাচিং আছে, সব আছে কাস্টমাইজ। এই যে দেখ, আরেকটা আছে যে ব্যাতের ডান্ডিও পেয়ে যাবেন আমাদের কাছে এভেলেবেল,
ওয়াও, দর্শক এই যে দেখুন ব্যাতের ডান্ডি,
গ্রামের এই যে মগগুলো তৈরি করি, বিভিন্ন মগগুলো আছে, এটা মগগুলো,
পাকিস্তানি ব্যাট।
এগুলো আপনারা কাস্টমাইজ করে দেন।
হ্যাঁ এগুলো আমরা কাস্টমাইজ করে দিই। যদি ম্যাজিক মগ, এটা খুব সুন্দর মগ, ব্ল্যাক কালার থাকে, যখন আপনি ভিতর গরম কফি চা যা দিবেন একবারে সাদা হয়ে যাবে এবং ছবিগুলো দেখা যাবে, ছবিটা ফুটে।
ওয়াও, মানে ছবিটা ফুটে উঠবে না, এই যে এখানে দেখা যাচ্ছে ছবিটা ফুটে উঠবে আর কি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন করে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো ফ্রেন্ডস, এখন যেহেতু শীতকাল চলছে, আপনারা কিন্তু র্যাকেট খেলার জন্য কিন্তু ভালো মানের র্যাকেটগুলো কোথায় পাবেন? তো সকল শ্রেণী পেশার মানুষদের জন্য কিন্তু বাজেটের চিন্তা করে আজকে বেস্ট একটা দোকানে আমরা চলে এসেছি। তো আজকে কিন্তু একেবারে অফার প্রাইসে কিন্তু আজকে আমরা র্যাকেটগুলো দেখবো। তো আজকে আমরা যে শপটিতে আসছি, শপটির নাম হচ্ছে খেলাঘর, আর এই শপটির লোকেশন হচ্ছে মিরপুর ১ নম্বর শাহ আলী শপিং কমপ্লেক্সের নিচতলায় ১২৫ নম্বর শপে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই শপটি। তো দর্শক, এই খেলাঘর এই শোরুমটিতে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন সাজ্জাদ ভাইকে। সাজ্জাদ ভাই কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে শুনলাম আপনারা নাকি খুব ভালো মানের অফার দিচ্ছেন।
জি, এই যে আমি দেখাতে চাচ্ছি এখন হেড কামরাঙ্গা বডি, আমাদের কাছে অনেকগুলো কালার এভেলেবেল, ঠিক আছে।
এটা হেড ব্র্যান্ডের না?
জি, হেড ব্র্যান্ডের কামরাঙ্গা বডি, খুবই, হ্যাঁ হ্যাঁ, খুবই স্প্রিং হবে, ভালো কোয়ালিটি।
আচ্ছা, এটা হলো বিভিন্ন কালারের আছে নাকি? আচ্ছা, এটা তো আপনার স্ট্রিং ছাড়া না?
জি, স্ট্রিং ছাড়া শুধু, হ্যাঁ স্ট্রিং সহ নিতে পারবে।
এটা যদি চাই তাহলে স্ট্রিং সহ নিতে পারবে তো?
VS65 আছে, BG65 অনেক, হ্যাঁ অন্যান্য স্ট্রিংও লাগাইতে পারবে।
আচ্ছা, এটা কি এটার সাথে কি এই স্ট্রিংটাই নাকি অন্য স্ট্রিং লাগাতে পারবে?
BG65টা ভালো হবে।
আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইস কিরকম রাখছেন ভাই?
এই এইটার প্রাইস পড়বে হলো 800 টাকা শুধু ফ্রেম, আর শুধু ফুল কমপ্লিট নিতে পারবে 1000 টাকা।
800 টাকা। এটা শুধু ফ্রেম 1000 টাকা না?
এটা শুধু অফার প্রাইস।
এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছে আপনার, যদি সিঙ্গেল নেয় তাহলে 800 টাকা, আর এটা সহ হলো 1000 টাকা Full complete.
জি, সিঙ্গেল 800 টাকা অফার প্রাইস, 1000 টাকা ফুল কমপ্লিট। জি, অফার প্রাইস।
ও লাগিয়ে দিবেন একেবারে?
জি, এই যে আমাদের মেশিন আছে, আমরা বাধায় দিব।
ও আচ্ছা আচ্ছা, বাধাই দিবেন আর কি না?
জি ঠিক আছে, একবার কমপ্লিট করে দিব।
ওকে দর্শক, আপনারা দেখছেন হেড ব্র্যান্ডের খুব চমৎকার কিন্তু এই যে বিভিন্ন ধরনের কালারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা শুধু ফ্রেমটা পেয়ে যাচ্ছেন।
এটার এগুলো অনেকটি কালার হবে।
আর যদি চান তাহলে কিন্তু আপনারা যে স্ট্রিং সহ কিন্তু নিতে পারেন মাত্র 1000 টাকা। ওকে ভাই, তারপর কোনটা দেখবো?
তারপর আমরা আবার দেখব 100 প্লাস।
100 প্লাস।
জি
ও, এটারও তো অনেকগুলো কালার দেখা যাচ্ছে না এখানে?
জি হ্যাঁ,
এই দর্শক অনেকগুলো কালার কিন্তু আছে, বিভিন্ন ধরনের কালার। ওয়াও, চমৎকার চমৎকার কালার কিন্তু পেয়ে যাবেন আপনারা।
এই যে 100 প্লাস আছে দেখেন,
আচ্ছা, এইগুলা এটা কি ব্র্যান্ডের বললেন?
এটা হলো 100 প্লাস।
100 প্লাস। ওয়াও, সুন্দর সুন্দর কালার দর্শক দেখুন, খুবই চমৎকার চমৎকার কালারের কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ফাইবার।
এগুলা ফ্রেম ছাড়া, মানে শুধু ফ্রেমটা কত রাখছেন?
এগুলো শুধু ফ্রেম রাখছি হলো আপনার 900 টাকা করে।
শুধু ফ্রেম 900 টাকা করে না?
জি
ওয়াও, মাত্র 900 টাকা হলে কিন্তু খুব চমৎকার এই আপনার র্যাকেটগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 100 প্লাস।
100 প্লাস, 100 প্লাস এই র্যাকেটগুলো পেয়ে যাচ্ছেন। এটা যদি আপনার স্ট্রিং সহ নেয় তাহলে
এটা স্টিং সহ নিলে 1200 টাকা পড়বে ফুল কমপ্লিট।
ফুল কমপ্লিট করে দেবেন 1200 টাকা, আর যদি সিঙ্গেল নেয় তাহলে 900 টাকা।
জি, ইওনেক্সের DG65। বিভিন্ন কালার দেওয়া যাবে, যে যেটা পছন্দ হবে সেই কালারটা দেওয়া যাবে, সমস্যা নাই। কালার এভেলেবেল, অনেকগুলো কালার আছে,
ওকে দর্শক, এখানে কিন্তু বিভিন্ন ধরনের কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যার যেই কালারটাই পছন্দ হয় আপনারা কিন্তু ফ্রেমের সাথে লাগিয়ে নিতে পারবেন, ফ্রেমের কালার ম্যাচিং করে কিন্তু নিতে পারবেন।
একবারে কমপ্লিট।
এই যে আপনার এই র্যাকেটগুলো কিন্তু পড়বে মাত্র 900 টাকা, আর যদি আপনারা স্ট্রিং সহ নেন তাহলে কিন্তু কত পড়বে?
1200 টাকা কমপ্লিট, ফুল কমপ্লিট 1200 টাকা অফার প্রাইস।
1200। স্ট্রিং সহ নিলে কিন্তু মাত্র 1200 টাকায় কিন্তু আপনারা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। ওকে সাজিদ ভাই, তারপরে কোনটা দেখবো আমরা?
এখন আমরা যে র্যাকেটটি দেখাবো, যাদের বাজেট একটু কম আছে তাদের জন্য একবারে বেস্ট একটা ডিল হবে। এই যে এখন দেখতে পাচ্ছেন টাইটান 10 স্পেশালের কপির অনেকগুলো কালার আছে আমাদের কাছে এভেলেবেল।
ওকে,
এই দেখেন টাইটান 10 স্পেশাল।
টাইটান 10, এটা কপিটা না?
জি, টাইটান 10 স্পেশাল।
ওয়াও, কপিটা হলে কিন্তু দর্শক দেখুন আপনারা, এটা কিন্তু আপনার একদম অরিজিনালের মতোই লাগছে আমার কাছে, কিন্তু একেবারে অরিজিনালের মতো লাগছে একেবারে।
জি,
প্রত্যেকটা কালার কিন্তু জোস, এখানে হোয়াইট, রেড, ব্লু সব ধরনের কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ব্ল্যাক, প্রত্যেকটা কালার এভেলেবেল।
এটা কিন্তু একেবারে ওয়েটলেস, একদম ওয়েটলেস, খুবই চমৎকার।
ব্ল্যাক,
এগুলো প্রত্যেকটা কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
ব্ল্যাক।
আচ্ছা, এটা ভাইয়া ফ্রেম ছাড়া কত রাখছেন?
এটা একবারে ফ্রেম ছাড়া 600 টাকা অনলি, আর ফ্রেম সহ পুরো কমপ্লিট 800 টাকা পড়বে একবারে।
মাত্র 600 টাকা ফ্রেম।
জি,
ওয়াও দর্শক, ভাবা যায় এত কম মানে বাজারের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার, একদম ওয়েটলেস এই র্যাকেটগুলো কিন্তু আপনারা নিতে পারেন মাত্র 600 টাকা ফ্রেমটা নিতে পারেন। আর যদি স্ট্রিং সহ নেন তাহলে
ফুল কমপ্লিট 800 টাকা অফার প্রাইস।
এই অফার প্রাইসে মাত্র 800 টাকা। ওয়াও চমৎকার। তো যার যে কালারটা লাগবে আপনারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। তারপরে সাজ্জাদ ভাই, তারপর কোনটা দেখবো আমরা?
এবার আমরা দেখাবো হলো কম বাজেটের ভিতরে আরো ভালো মানের ভিতরে ম্যাক্স বোল্ট। এই যে ম্যাক্স বোল্টের অনেকগুলো কালার এভেলেবেল আমাদের কাছে।
ম্যাক্স বল।
জি
ওয়াও, এগুলো কিন্তু চমৎকার। ম্যাক্স বল, এটা সাইজটা কি ওই আগের মতোই না?
জি জি,
ম্যাক্স বল, এটাও কিন্তু দর্শক আপনারা দেখুন, এই যে প্রত্যেকটা কালারে কিন্তু চমৎকার আছে। তো এগুলো ভাইয়া যদি ফ্রেম নিতে চায় তাহলে কত রাখবেন?
এটি একবার অফার প্রাইস 900 টাকা পড়বে।
900 টাকা।
জি,
ফ্রেম এবং বাধাই সহ।
একবারে স্ট্রিং সহ কমপ্লিট 900 টাকা।
ও আচ্ছা, কমপ্লিট 900 টাকা।
আর যদি
যদি শুধু ফ্রেম নিতে চায়?
অনলি ফ্রেম নিতে গেলে অফার প্রাইস 700 টাকা পড়বে।
আচ্ছা, অনলি ফ্রেম নিতে গেলে মাত্র 700 টাকা হলে নিতে পারবেন। আর যদি ফ্রেম স্ট্রিং সহ নিতে চান তাহলে মাত্র 900 টাকা হলে কিন্তু অফার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার এই র্যাকেটগুলো কিন্তু আপনারা অন্যান্য যেসব বড় বড় মার্কেট আছে আপনার, যেমন স্টেডিয়াম বা আশেপাশে যেসব মার্কেট আছে ওগুলোতে গেলে কিন্তু আপনার 1300 থেকে 1400 টাকা লাগবে। আপনার মাত্র এই খেলা ঘরে কিন্তু আসলে কিন্তু মাত্র একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন। কারণ ওনারা কিন্তু সকল শ্রেণীর মানুষদের জন্য বাজেটের চিন্তা করে কিন্তু এই শীতে অফার একদম প্রত্যেকটা র্যাকেটে কিন্তু অফার দিচ্ছে। খুব চমৎকার চমৎকার র্যাকেটের মধ্যে কিন্তু অফার পেয়ে যাচ্ছেন আপনারা। তো সাজ্জাদ ভাই, তারপর কোনটা দেখবো আমরা?
আরেকটি র্যাকেট দেখাবো আমরা X1, কম বাজেটের ভিতরে যেহেতু অফার প্রাইস আজকে দিচ্ছি, লিলেনের X1। এই যে দেখেন, জি, এগুলো ব্ল্যাক, রেড, কফি, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে।
ওয়াও, লিলেনের X1, চমৎকার, সুন্দর সুন্দর কালার কিন্তু দর্শক পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো কিন্তু প্রত্যেকটা র্যাকেটে কিন্তু ব্র্যান্ডের র্যাকেট, একেবারে খুবই চমৎকার। তো এগুলো কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কালার পেয়ে যাচ্ছেন। এগুলো যদি ফ্রেম নিতে চান তাহলে কত রাখবেন ভাই?
এটা অফার প্রাইস শুধু 650 টাকা পড়বে।
অফার প্রাইসে ফ্রেমটা 650 টাকা। আর যদি স্ট্রিং সহ লাগিয়ে নিতে চায়
জি, স্ট্রিং সহ লাগিয়ে নিতে গেলে 850 টাকা ফুল কমপ্লিট।
ফুল কমপ্লিট 850 টাকা।
জি,
ওয়াও দর্শক, এই যে দেখুন, আপনারা স্ট্রিং সহ যদি নিতে চান তাহলে কিন্তু আপনারা মাত্র 850 টাকা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর যদি শুধু ফ্রেমটা নেন তাহলে কিন্তু মাত্র 650 টাকা হলে কিন্তু সুন্দর এই ফ্রেমগুলো কিন্তু আপনারা নিতে পারেন খেলাঘর থেকে। তো ভাইয়া তারপরে কোনটা দেখবো আমরা?
এতক্ষণ আমরা দেখাইছি শুধু ফ্রেম, এখন আমরা দেখাবো একবারে ফুল কমপ্লিট ফ্রেম সহ একবারে রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আকর্ষণীয় একটা ব্যাগ দিয়ে দিব ফ্রেমের সাথে,
মানে এই এখন যেগুলো দেখাবেন প্রত্যেকের সাথে ব্যাগ গিফট।
ব্যাগ ফ্রি গিরি একবারে।
ওকে, আচ্ছা ভাই দেখি তারপরে শুরু করি কোনটা।
এই যে আমরা এখন দেখাবো একবারে full
Wow, full complete.
complete head, একবারে বাঁধানো সহ ফুল কমপ্লিট হেড।
ওয়াও, একেবারে ওয়েটলেস। দর্শক আপনারা দেখুন প্রত্যেকটা।
এটার সাথে আপনারা একটা ব্যাগ গিফট পেয়ে যাবেন
ওয়াও, ব্যাগটাও তো খুব চমৎকার একটা ব্যাগ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা র্যাকেটের সাথে।
প্রত্যেকটার সাথে সাথে। বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ডের আছে, Y3 আছে, ইয়োনেক্স আছে, হেড আছে, বিভিন্ন কালার আছে অনেকগুলো।
বিভিন্ন কালারের ব্যাগ কিন্তু আপনারা অনেক ধরনের কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের কালার কিন্তু পেয়ে যাবেন।
তারা যদি আরো কালার দেখতে চান, এই যে দেখেন আরো কালার দেখতে পাবেন।
এই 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 আপনার এই কমপ্লিট গুলো কত রাখছেন ভাই দাম?
একবারে অফার প্রাইসে 600 টাকা।
মাত্র 600 টাকা।
জি, সাথে একটি ব্যাগ ফ্রি,
দর্শক মাত্র 600 টাকায় পুরো ফুল কমপ্লিট কিন্তু আপনারা র্যাকেট পেয়ে যাচ্ছেন। এবং কিন্তু এই যে আকর্ষণীয় খুব সুন্দর চমৎকার একটা ব্যাগ কিন্তু আপনারা প্রত্যেকটা র্যাকেটের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর হিউজ পরিমাণ কালার কিন্তু আছে, এছাড়াও কিন্তু আরো প্রচুর পরিমাণে কালার কিন্তু আছে। আপনারা শোরুমে আসলে কিন্তু আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো এগুলো রাখছেন হলো মাত্র 600 টাকা করে, একদম ওয়েটলেস।
600 টাকা, অনলি 600 টাকা।
দর্শক আমি কিন্তু আপনাদের আসলে ক্যামেরায় বুঝাতে পারবো না, কিন্তু আমি হাতে নিয়ে দেখলাম একেবারে ওয়েটলেস। আপনারা এগুলো নিয়ে কিন্তু খেলাধুলা করতে কিন্তু খুবই মানে আপনার কমফোর্টেবল হবে। তারপরে এই যে র্যাকেটগুলো কি ভাই একটু দেখেন তো আমাদের,
এগুলো একবারে কাভার সহ কমপ্লিট।
এটা কাভার সহ না?
হ্যাঁ, এটা একবারে ফ্রেম কমপ্লিট, বাদাই সহ একবারে Y3, দেখেন ফুল কমপ্লিট।
ওয়াও ওয়াও, Y3, এই যে ব্র্যান্ডিং করা আছে প্রত্যেকটা র্যাকেটের ব্যাগের গায়ে এবং র্যাকেটের এখানে কিন্তু ব্র্যান্ডিং করা আছে Y3।
জি, এগুলো ইয়োনেক্সও আছে। হ্যাঁ, এগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন 600 টাকা, ফুল কমপ্লিট প্লাস একটা প্রিমিয়াম ব্যাগ হোয়াইট।
এগুলোও 600 টাকা করে। ওয়াও, দেখুন দর্শক, প্রিমিয়াম একটা ব্যাগের সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা হলে কিন্তু এই র্যাকেটগুলো কিন্তু আপনারা নিতে পারেন। বিভিন্ন ধরনের দেখুন বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ভেরিয়েন্ট আছে, প্রত্যেকটা র্যাকেটের সাথে কিন্তু খুব চমৎকার একটা ব্যাগ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইসে 600 টাকা।
এই যে ইয়োনেক্স 600 টাকা, অনলি 600 টাকা।
তো সাজ্জাদ ভাই এখন আমরা কোনটা দেখবো?
এতক্ষণ আমরা বড়দের কালেকশন দেখাইছি, এবার আমাদের বেবিদের কালেকশন দেখাবো। হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, অনেক রকম। এদের দেখেন বেবিদের জন্য পেয়ে যাচ্ছেন জোড়া র্যাকেট।
ওয়াও, এগুলো জোড়া না?
জি,
ওয়াও,
জোড়া র্যাকেট পেয়ে যাচ্ছেন বেবিদের জন্য, বড় ছোট সব রকম,
এগুলো কিন্তু একেবারে ওয়েটলেস। দর্শক আপনারা দেখুন এগুলো কিন্তু ওয়েটলেস, এগুলো প্রত্যেকটা কিন্তু যে প্রিমিয়াম ব্যাগের সাথে কিন্তু জোড়া র্যাকেট পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো কিন্তু বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ভেরিয়েন্ট আছে যেখানে কিন্তু দেওয়া আছে।
বিভিন্ন কালার কোয়ান্টিটি।
তারপর যে ওই পাশের ওগুলো কি ভাই দেখি একটু।
এই যে এগুলো গোল্ডেন উইন, বাচ্চাদের জন্য একটু বড় সাইজ,
ওয়াও, এই যে বাচ্চাদের জন্য একটু বড় সাইজের আর কি।
এই গোল্ডেন উইন।
ওয়াও, এগুলো কিন্তু চমৎকার, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এই ভাইয়া এইগুলো তো সিঙ্গেল না?
না, ডাবল, ডাবল, ডাবল বডি।
এগুলো ডাবল?
হ্যাঁ
এগুলো ডাবল বডি, মানে র্যাকেট তো এক প্যাকেট একটা মনে হয় নাকি?
হ্যাঁ, এই যে এগুলো রাখছি হলো আপনার 350 টাকা করে।
একটা না? এগুলো কত করে রাখছেন ভাই? মাত্র 350 টাকা করে।
জি, 350 টাকা।
ওয়াও, এটা কিন্তু মাত্র 350 টাকা হলে কিন্তু এই সুন্দর এই র্যাকেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই যে জোড়াগুলো ভাই কত রাখছেন?
জোড়াগুলো অনলি 350 টাকা অফার প্রাইস বেবিদের।
মাত্র 350 টাকা। ভাবা যায়, মাত্র 350 টাকা হলে কিন্তু চমৎকার চমৎকার এই র্যাকেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সাজ্জাদ ভাই তারপরে কোনটা দেখবো আমরা?
তারপর ওগুলো আমরা যে গোল্ডেন উইনের সিঙ্গেল বডিগুলো দেখাবো, এগুলো আমাদের একবারে রিজনেবল অফার প্রাইস 250 টাকা থাকবে।
মাত্র 250 টাকা।
জি, এগুলো
ভাবা যায় দর্শক, মাত্র 250 টাকা হলে কিন্তু আপনারা এই যে চমৎকার এই র্যাকেটগুলো কিন্তু একদম ওয়েটলেস, বাচ্চারা ধরলেও কিন্তু খুব কমফোর্ট ফিল করবে।
প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই যে প্রত্যেকটা কালার কিন্তু খুব চমৎকার চমৎকার কালার কিন্তু আছে, আপনারা কিন্তু আসলেই খেলা করে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে ভাইয়া কোনটা দেখবো আমরা?
এই যে বেবি র্যাকেট গুলো আছে দেখেন, এগুলো জোড়া পেয়ে যাবেন শুধুমাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা।
জি, অফার প্রাইস, একবার অফার প্রাইস।
ভাবা যায় যে খেলা ঘরে দেখুন আপনারা এই যে খেলা ঘরে আসলে কিন্তু আপনারা মাত্র 200 টাকায় কিন্তু র্যাকেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার। এছাড়াও
এছাড়াও র্যাকেট ছাড়াও আমাদের জার্সির কালেকশন আছে,
ওয়াও, এই যে এখানে কিন্তু আপনারা জার্সি কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন
ফুলাতা জার্সি প্রত্যেকটা 300 টাকা করে পেয়ে যাবেন, একবার Offer price.
300 টাকা করে না? আচ্ছা, এইগুলো যদি চায় তাহলে কাস্টমাইজ করে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজ করা যাবে। এই যে আমাদের এখানে ম্যাচিং আছে, সব আছে কাস্টমাইজ। এই যে দেখেন,
ওয়াও দর্শক, এই যে দেখুন আপনারা জার্সিতে যদি কাস্টমাইজ করতে চান তাহলে কিন্তু ওদের নিজস্ব মেশিনে কিন্তু কাস্টমাইজ অলরেডি কিন্তু করছে। যে আমরা একটু যদি দেখাই সরাসরি তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
এই যে দেখুন, এগুলো কিন্তু আপনার এই যে এই কাস্টমাইজ করা হচ্ছে, এই মেশিনটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো জার্সি আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন ভাইদের এই খেলা ঘরে আসলে।
শুধু আমাদের জার্সি কাস্টমাইজ না, আমরা সকল রকম ক্রেস্ট, এই যে বিভিন্ন রকম ক্রেস্ট আছে দেখেন, আমরা ক্রেস্টও বানাই। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করলে আমরা ক্রেস্ট বানিয়ে দিতে পারবো।
এই দেখুন বিভিন্ন ধরনের আপনার যে কোনো প্রতিষ্ঠানের কিন্তু আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারেন, বিভিন্ন ডিজাইনের কিন্তু আছে। এই যে এখানে কিন্তু অনেক জোস জোস কিন্তু কালেকশন কিন্তু রয়ে গেছে এই খেলা ঘরে, আপনারা কিন্তু আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন চমৎকার চমৎকার যেই কোনো প্রতিষ্ঠান হোক, ব্যাংক হোক, অফিস আদালত, যে কোনো জায়গার কিন্তু আপনারা কিন্তু চাইলে এই এখানে কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আপনার এই যে সাইনবোর্ড প্রিন্ট করা হয়, তাছাড়াও কিন্তু আপনারা এই দেখুন খেলাধুলার স্পোর্টসের সব ধরনের জিনিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে কিন্তু ক্যারাম আছে, এই যে ক্রিকেটের ব্যাট আছে। ভাই এই ব্যাটগুলো কত করে রাখছেন?
হ্যাঁ, ব্যাটগুলো আমাদের এই যে এগুলো সাইজ 250 টাকা করে পড়বে।
মাত্র 250 টাকা করে না?
জি জি,
এগুলো তো এক কালার কে ভাই?
এগুলো তক্তা ব্যাট, তক্তা ব্যাট, তক্তা ব্যাট।
এগুলা তক্তা ব্যাট না? আচ্ছা আচ্ছা, এই যে
হ্যাঁ একবার। এছাড়া আমাদের কাছে ভালো পাকিস্তানি ব্যাটও পেয়ে যাবেন। পাকিস্তানি ব্যাট, খুবই কোয়ালিটিফুল পাকিস্তানি ব্যাট। এই যে হেমারের বুম।
এগুলো পাকিস্তানি ব্যাট না? ওয়াও,
জি ঠিক আছে, কাঠ। আরেকটা আছে এই যে ডাইনামিক।
বুম ডাইনামিক
জি ডাইনামাইট এগুলো। আরেকটা আছে যে ব্যাতের ডান্ডিও পেয়ে যাবেন আমাদের কাছে এভেলেবেল,
ব্যাতের ডান্ডি,
পাকিস্তানি ব্যাট।
এটা নামই কি ব্যাতের ডান্ডি নাকি?
এটা ডান্ডিটা ব্যাতের।
আচ্ছা, এই ডান্ডিটা ব্যাতের না?
হ্যাঁ হ্যাঁ, হাতলটা ব্যাটের,
ওয়াও, চমৎকার। এই ব্যাটগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দর্শক খেলা ঘরে। এটা হলো আপনার কিসের বললেন?
পাকিস্তানি ব্যাট,
পাকিস্তানি ব্যাটে যে হাতলটা বললেন কিসের?
এটা ব্যাতের।
ব্যাতের না?
জি,
আচ্ছা, এগুলো কিরকম রাখতেছেন ভাই দাম?
এগুলো আমরা রাখছি 1450 টাকা করে।
14। এগুলো সবগুলো কি একই দাম?
সব একই দাম না, এক একটা একই।
ও এক একটা। এই যে ব্যাতেরটা হলো আপনার, ওয়াও, এটা কিন্তু একেবারে ওয়েটলেস দর্শক, আপনারা দেখুন একেবারে ওয়েটলেস।
এটা অফার প্রাইস 1450।
তারপরে
এটার অফার প্রাইস পেয়ে যাচ্ছেন 900 টাকা, অনলি 900।
900 টাকা। আচ্ছা আচ্ছা, বুম
আর এটার অফার প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 850 টাকা।
850 টাকা।
ডাইনামাইট।
ওকে, ডাইনামিক। তারপরে এই বুম, এটা তো বললেন না?
এটা হ্যাঁ বুম 900 টাকা অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা কিন্তু চাইলে কিন্তু আপনারা যে কোনো ব্যাট কিন্তু নিতে পারেন, এই যে পাকিস্তানি ব্যাটগুলো কিন্তু নিতে পারেন, একদম অফার প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছে ভাই। যেহেতু এখন শীতকাল, আর শীতের মধ্যে কিন্তু স্পোর্টসটা কিন্তু আমাদের বাঙালিদের জন্য খুবই পছন্দের খেলা, যে কোনো ক্রিকেট হোক ব্যাডমিন্টন হোক। তো আপনারা কিন্তু চাইলে এই খেলা ঘরে আসলে কিন্তু আপনারা একেবারেই কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। তো দর্শক খেলা ঘরের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো আমরা এখন ভিডিওটি শেষ করবো, আর ভিডিওটি শেষ করার আগে এই খেলা ঘরের যে অনার আলাউদ্দিন ভাই, আলাউদ্দিন ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম আলাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। জি, আপনারা সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
দর্শক আসসালামু আলাইকুম।
তো আজকে তো প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দেখানোর চেষ্টা করলাম দর্শকদের।
জি জি
তো দর্শকরা কিভাবে আসবে আপনাদের কাছে একটু জানিয়ে দেন আমাদের কাছে।
জি, আমাদের এটা আসলে শাহ আলী শপিং কমপ্লেক্সে, মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথেই, দোকান নম্বর 125, শাহ আলী শপিং কমপ্লেক্স, নকশা আর্ট অ্যান্ড খেলাঘর, একবারে মার্কেটের দক্ষিণ পূর্ব কর্নারে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে কার্ডে, এখানে যোগাযোগ করলেই হবে। ইমেল নাম্বারও আছে, সমস্যা নেই।
জি, এছাড়া আমাদের কাছে যে এখন তো বিভিন্ন স্কুল মাদ্রাসার এখন বাৎসরিক পরীক্ষা শেষ, প্রায় ফলাফল দিতেছে, তো আমাদের জন্য কিছু ক্রেস্টের আইটেমও আছে, আমরা এগুলো তৈরি করি। ক্রেস্টগুলো যেমন বিভিন্ন ফেয়ার অয়েলের জন্য এই যে এই ক্রেস্টগুলো আছে, এইগুলো আছে, এটা আছে, এটা আছে, খুব রিজনেবল প্রাইস। যেমন এটা আমরা রাখি 1200 টাকা কমপ্লিট, একবারে অল কমপ্লিট কাস্টমাইজ করে দিব, 1200 টাকা পড়বে।
মানে এটা ফুল কমপ্লিট করে দিবেন
তারপরে এটা পড়বে 1000 টাকা, এইটা পড়বে 800 টাকা, এইটা পড়বে আপনার মাত্র অফার প্রাইস 500 টাকা করে, 500 টাকা।
মাত্র 500 টাকা। ওয়াও,
আচ্ছা, তারপরে আরো গ্লাসের আছে সুন্দর সুন্দর ক্রেস্ট, এই যেমন এইগুলো 400-500 করে খরচ পড়ে, এটা পড়ে 500 টাকা খরচ। আবার এই যে অনেক বাচ্চাদের বিভিন্ন প্রোগ্রামে দেওয়া লাগে, এগুলো মাত্র 100 টাকা করে, 100 টাকা, এই 100 টাকা মাত্র।
100 টাকা। ওয়াও,
যেমন এই যে 100 টাকার ভিতরে আরো আইটেম আছে, একটা আইটেম, এই যেমন এই যে গ্লাসের একটা আইটেম মাত্র 100 টাকা প্রাইস। হ্যাঁ, এটা এই যে আরো একটা আইটেম আছে। এছাড়া আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে, এই যে এই বিভিন্ন ডিজাইনগুলো আছে, এই সবগুলো ডিজাইনের ভিতরে আমরা করে দিব কমপ্লিট করে। এছাড়া আমাদের আরো আকর্ষণ, আমরা যে বিভিন্ন প্রোগ্রামের এই যে মগগুলো তৈরি করি, বিভিন্ন মগগুলো আছে, এই যে এটা মগগুলো, হ্যাঁ এগুলো আমরা কাস্টমাইজ করে দিই।
এইগুলো আপনারা কাস্টমাইজ করে দেন।
যদি একসাথে অনেক কোয়ান্টিটি হয় তাহলে আপনাকে 250 টাকা খরচ পড়বে পার পিস, আর যদি একটা দুইটা তিনটা নিতে চান তো সেক্ষেত্রে পার পিস 300 টাকা মাত্র।
আচ্ছা ভাই, আমরা তো অনেক জায়গায় দেখি যে একটা ম্যাজিক মগ আর কি, যেটা সেটাই কি আপনারা করেন?
হ্যাঁ হ্যাঁ, ম্যাজিক মগটাও, জি জি, ম্যাজিক মগটাও আমরা করি। এই যে ম্যাজিক মগ, এটা খুব সুন্দর মগ, ব্ল্যাক কালার থাকে, যখন আপনি ভিতর গরম কফি চা যা দিবেন একবারে সাদা হয়ে যাবে এবং ছবিগুলো দেখা যাবে, ছবিটা ফুটে উঠবে।
ওয়াও, মানে ছবিটা ফুটে উঠবে না, এই যে এখানে দেখা যাচ্ছে ছবিটা ফুটে উঠবে আর কি। ওয়াও, আচ্ছা এগুলা কিরকম রাখছেন ভাই?
জি, ম্যাজিক মগ এটাও আমরা করি। এটা প্রাইস রাখি আমরা মাত্র 450 টাকা, 450 টাকা।
450 টাকা। ওকে।
যে আইটেমগুলো দেখাইলাম আশা রাখি সব আইটেমগুলো সুন্দর হবে। আপনারা ইচ্ছা করলে হোম ডেলিভারি নিতে পারবেন, আবার আপনারা চাইলে আমরা পার্সেলে পাঠিয়ে দিব। আর আপনাদেরকে আমাদের দোকানে আসার জন্য আমন্ত্রণ জানানো হলো, মিরপুর 1 নম্বর শাহ আলী শপিং কমপ্লেক্স, নিচতলা, নকশা আর্ট অ্যান্ড খেলাঘর। আপনাদের সবাইকে স্বাগতম। আশা রাখি আমাদের দোকানে আপনারা আসবেন এবং আমাদেরকে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।